সগুনা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বের হয়। আর কল্যাণীর ব্লকের সগুনা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত করে। বাংলা ভাষায় বাংলা কথা বলা ভিন্ন রাজ্যের শ্রমিকদের হেনস্থ করার প্রতিবাদ জানাতে গিয়ে কলকাতার মেয়ো রোডের সেনাবাহিনী মঞ্চ খুলে দেওয়ার ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে পথে নামে তৃণমূল কর্মীরা। কল্যাণীর বসন্তপুর থেকে শুরু হয়, মদনডাঙ্গা পর্যন্ত গিয়ে শেষ হয় এই মিছিল। মিছিল পেয়ে পঞ্চায়েত প্রধান, অঞ্চলের সভাপতি সহ একাধিক নেতা কর্মী উপস্থিত ছিলেন। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
মুখ্যমন্ত্রকের অধীনে থাকা যে সেনাবাহিনী রয়েছে, তারা এসে সেনাবাহিনী সেই মঞ্চ নিজেরাই খুলে দিল। 5টি মিনিট আমাদেরকে খুলে দেওয়ার সেই সুযোগ দেওয়া হয়নি। এ কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি? এ কোন ভারতবর্ষের বুকে কালো অন্ধকার বিভীষিকাময় সমাজ, এক কালো বিভীষিকাময় দিন আমরা দেখছি। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের মাননীয় জননেত্রী তথা মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ ব্যবস্থাপনায় আজ সগুনা অঞ্চলের অন্তর্গত।
বলছি দাদা, আজকে কিসের জন্য আপনাদের এই মিছিল?
আজকে মূলত আমাদের তো বাংলা ভাষা এবং বাঙালিদের ওপরে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাংলার যে প্রান্তিক পরিযায়ী শ্রমিক মানুষ, তাদের উপরে যে অবর্ণনীয় অকথ্য অত্যাচার নেমে আসছে বেশ কয়েক মাস ধরে, তারই প্রতিবাদ স্বরূপ কলকাতার মেয়ো রোডে যে ধর্ণা মঞ্চ চলছিল, সেই ধর্ণা মঞ্চকে গতকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর হঠাৎ দেখা গেল বিজেপির নির্দেশে, কেন্দ্রীয় সরকারের দুর্নীতি পরায়ণ বিজেপির নির্দেশে আমাদের মহান সেনাবাহিনীকে প্যান্ডেল খোলার কাজে লাগানো হলো। পহেলগাঁও দিয়ে মানুষ জঙ্গি ঢুকে যাচ্ছে, অথচ প্যান্ডেল খুলতে খুলতে নামছে সেনাবাহিনী। মানে এই যে অবিচার, একদিকে বাংলা ভাষার উপরে, বাংলা ভাষাভাষীদের উপরে অবিচার, এইটা সম্পূর্ণ অসাংবিধানিক, অনৈতিক এবং অগণতান্ত্রিক। তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তিনি আমাদের অঞ্চলে অঞ্চলে প্রতিবাদ সভার আয়োজন করতে বলেছেন। আমরা যারা বাঙালি, যারা বাঙালি অস্মিতা রয়েছে, বাংলা ভাষাকে যারা নাকি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে মর্যাদা দিই, তারা সবাই আজকে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে।
বলছি দাদা, এতদিন শুনে আসছিলাম আমরা যে ইডি, সিবিআই তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল বা বিভিন্ন বিষয়ে তাদেরকে এগিয়ে দেওয়া হয়েছিল। আজকে সেনাবাহিনীদেরকেও নামিয়ে দিতে হচ্ছে।
এটা অত্যন্ত পরিতাপের, দুঃখের, লজ্জারও বটে যে ভারতবর্ষের যে মহান সেনাবাহিনী, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, যাকে আমরা আজাদ হিন্দ ফৌজ বলি, সেটা মহান আমাদের বাঙালি নেতাজি সুভাষচন্দ্র বসুর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতার আগে। আত্মত্যাগের আরেক নাম আমাদের ভারতীয় সেনা, অত্যন্ত ডিসিপ্লিন ফোর্স, কিন্তু তাদেরকেও লজ্জার সমস্ত মাথা খেয়ে বিজেপি আজকে এ কাজ করছে। এটা দুর্ভাগ্যের, আমাদের গণতন্ত্রের পক্ষে দুর্ভাগ্যের।
তার মানে কি বলা যেতে পারে যে মমতা ব্যানার্জির এই রাজ্যের যে উন্নয়ন, তার থেকে বড় যেটা যে সারা ভারতবর্ষের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে আমাদের পাড়া আমাদের সমাধান একটা কর্মসূচি, অর্থাৎ এই সমস্ত বিষয়গুলোকে বিজেপি অনেকটা ভীতু সন্ত্রস্ত।
আসলে ওরা এতদিনে বুঝতে পেরেছে, সারা ভারত জুড়ে আওয়াজ উঠেছে vote চোর গদি চোর। তো নরেন্দ্র মোদী যে vote চোর, সেটা ভারতবর্ষের মানুষের রক্তে এখন অনুভূত হচ্ছে, স্পন্দিত হচ্ছে। তাই আমাদেরও কণ্ঠস্বরে একটাই কথা, আমরা উন্নয়ন বুঝি, তৃণমূল কংগ্রেস উন্নয়ন বোঝেন, মমতা ব্যানার্জি উন্নয়ন বোঝেন, অভিষেক ব্যানার্জি উন্নয়ন বোঝেন, কিন্তু এরা ছলে বলে কৌশলে গণতন্ত্রের সমস্ত সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়ে তারা শুধু ক্ষমতার আস্ফালন বোঝে। এটা মানুষ আবারও সারা ভারতের মানুষ বর্জন করতে শিখেছে। পশ্চিমবঙ্গের মানুষ, বাংলাভাষী ভাষী মানুষ, যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য সর্বপ্রথম সার্বিক আন্দোলনে নেমেছিলেন, স্বাধীনতা আন্দোলনের পথকে প্রশস্ত করেছিলেন, তারা আবারও গর্জে উঠেছেন। এটাই বিজেপির ভয়, আর কিছু নয়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।